তার কারণে তিনি প্রাণে বেঁচে গেলেন তিনি নদীতে ঝাঁপ দিলেন প্রচণ্ড খরস্রোতা নদী তো তার সেই সাঁতারের সামর্থ্য ছিল না তিনি সাঁতার জানতেন কিন্তু ভিস্তিওয়ালা তার এই অবস্থা দেখে তার যে মশকটি তিনি দিয়ে দিলেন চামড়ার তৈরি এবং সেটাকে ফুলিয়ে তিনি নদী পার হয়ে পরে তিনি দিল্লিতে ফিরে গেলেন আসসালামু আলাইকুম ব্রিটিশ বৈষম্যবিরোধী আন্দোলনের পরে শেখ হাসিনা যে এভাবে পালিয়ে যাবে এটি আসলে কিউ কল্পনা করেনি এবং শেখ হাসিনাও কি কল্পনা করেছিলেন কিনা এবং আগে থেকে কি কি তিনি পদক্ষেপ নিয়ে রেখেছিলেন তবে আরো গুরুত্বপূর্ণ বিষয় হল যে এই যে আসিফ নজরুল এবং ডক্টর ইউনূস তাদেরকে কি শেখ হাসিনার মতো পালাতে হবে কিনা ব্রিটিশ চলুন এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন গোলাম মররনি আমরা তার বক্তব্য দিয়ে শুনবো তারপরে থাকছে এ নিয়ে বিস্তারিত আলোচনা ঠিক এরকম একটা শিরোনামে আমি লিখেছিলাম দিগন্ত অথবা বাংলাদেশ প্রতিদিনে শেখ হাসিনার জমানাতে অর্থাৎ শেখ হাসিনাকে একদিন এই বাংলাদেশ ছাড়তে হবে এবং ছাড়ার ক্ষেত্রে বা ক্ষমতার ত্যাগের ক্ষেত্রে তার যে ঝুঁকি সমূহ কি কি আছে সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা একটা সম্পাদকীয় লিখেছিলাম এবং সেখানে যেটি বলেছিলাম সেই কথাটা আবার এই সময়টিতে আমার কাছে এসে মনে হলো যে সেটা নিয়ে আবার পুনরায় আলোচনা করার দরকার আছে কেন দরকার আছে সেটা বলছি সেটি হলো যুদ্ধের একটা অন্যতম কৌশল হলো পালানো এবং অনেক বিখ্যাত বিখ্যাত যোদ্ধা সময়ের প্রয়োজনে তারা যতটা যুদ্ধ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা পালিয়েছেন এবং পালিয়ে পালিয়ে তারা শক্তি সঞ্চয় করেছেন এবং ক্রমাগতভাবে তাদের সেই পলায়ন পর যে মনোবৃত্তি এবং কৌশল সেই কৌশলের পেছনে ছুটে অনেক বড় বড় রাজা বাদশাহ তাদের ক্ষমতা তারা শেষ করে ফেলেছে তো এই জন্য যারাই ক্ষমতায় আছেন আসবেন বা গেছেন তারা যদি পালানোর বিষয়ে তাদের অভিজ্ঞতা তাদের লেখা পড়া তাদের কৌশল তাদের করণীয় এসব বিষয়ে তাদের যদি প্রস্তুতি থাকে তাহলে সকলের জন্য কল্যাণকর হয় এবং ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে কম হয় আগে উদাহরণ দিই যেমন শেরশা শেরশাহের সঙ্গে যুদ্ধ হলো মুঘল সম্রাট হুমায়ুন বহুদিন ধরে সে যুদ্ধ তো এখন শের একজন গেরিলা নেতা এবং তার হাজার দশেক তার সেই যাকে বলা হয় সৈন্য ছিল তো সেই সৈন্য নিয়ে তিনি প্রবল পরাক্রান্ত মুঘল বাহিনীকে তিনি করিয়েছিলেন এ কারণ তিনি চমৎকারভাবে পালাতে শিখেছিলেন অর্থাৎ যুদ্ধের প্রলোভন দেখিয়ে বা যুদ্ধের জন্য সম্রাট হুমায়ুনকে উত্তেজিত করে তিনি তাকে জায়গা এবং বেজায়গায় নিয়ে এসেছিলেন যেমন একবার বাংলায় তিনি আনলেন এবং তিনি হুমায়ুনকে এতটা উত্তেজিত করলেন যে হুমায়ুন ভুলে গেল বাংলার প্রকৃতি পরিবেশ এবং আবহাওয়া তো তিনি সেই শেষাকে আক্রমণ করার জন্য বাংলায় এলেন এবং আসার পরেই শুরু হলো বর্ষাকাল চারিদিকে থই থই পানি অঢেল পানি এবং সেই প্রকৃতির খপ্পরে ফেলে পলাতক শেষ তিনি বের হয়ে এলেন এবং ছোট্ট একটি যুদ্ধে তিনি মোগল বাহিনীকে পরাজিত করলেন চৌসার যুদ্ধে এবং হুমায়ুন এতটা বিপদে পড়লেন বলতে গেলে তিনি সেই একজন ভিস্তুওয়ালা তার কারণে তিনি প্রাণে বেছে গেলেন তিনি নদীতে ঝাঁপ দিলেন প্রচণ্ড খরস্রোতা নদী তো তার সেই সাঁতারের সামর্থ্য ছিল না তিনি সাঁতার জানতেন কিন্তু ভিস্তিওয়ালা অবস্থা দেখে তার যে মশকটি তিনি দিয়ে দিলেন চামড়ার তৈরি এবং সেটাকে ফুলিয়ে তিনি নদী পার হয়ে পরে তিনি দিল্লিতে ফিরে গেলেন এরকম অসংখ্য উদাহরণ দিতে পারে যারা কেবলই মাত্র পালিয়ে পালিয়ে শক্তি সঞ্চয় করে আবার প্রবল পরাক্রান্ত বাহিনীর সম্মুখে তার হাজির হয়েছে বীর খালিদ বিন ওয়ালিদের যে যুগান্তকারী যুদ্ধগুলো বিশেষ করে রোমান সম্রাটের বিরুদ্ধে এবং পার্শিয়ান সম্রাটদের বিরুদ্ধে এই পুরো যুদ্ধটাই ছিল গেরিলা কেন্দ্রিক তিনি চমৎকারভাবে পশ্চাৎ পসরণ করতে পেরেছেন পালাতে পেরেছেন আবার দ্বিগুণ গতি নিয়ে তিনি ফিরতে পেরেছেন এমনকি তিনি যখন মুশ্রেক ছিলেন তিনি এই অহুদের যুদ্ধের সে পুরো ইতিহাসটা পাল্টি দিয়েছিলেন তার এই পলায়ন পর মনোভাবের জন্য তিনি পালিয়েছিলেন অ্যাবসলিউটলি পালিয়েছিলেন কেউ তাকে দেখতে পায়নি কিন্তু যখন তিনি দেখলেন মুসলিম বাহিনী একটা জায়গা অরক্ষিত রেখে চলে গেছে মানে মুসলিম বাহিনী ধরে নিয়েছে যে তারা বিজয়ী হয়েছে তারা গণিমতের যে মালামাল লুট করার জন্য সবাই দৌড় দিল এবং আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাম বারবার সতর্ক করেছিলেন এবং তিনি বেশ কয়েকজনকে ওই পাহাড়ের উপত্যকাটিকে পাহারা দেওয়ার জন্য সেখানে নিয়োগ করেছিলেন তারাও দৌড় দিল আর সেই জায়গাটা অরক্ষিত রেখে দেখে খালিদ বিন ওয়ালিদ অল্প কয়েকজন সৈন্য নিয়ে পেছন দিক থেকে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল ফলে কী হলো পুরো উহুদের যুদ্ধ উল্টে গেল এবং প্রায় সত্তর জন সাহাবি সেই যুদ্ধে শাহাদত বরণ করলেন এবং আল্লাহ রাসুল সেখানে মারাত্মকভাবে আহত হলেন সীমাহীনভাবে আহত হলেন আর কি যাই হোক তো এই যেটা বলছিলাম যে আপনাকে পালাতে জানতে হবে যেমন শেখ হাসিনা তিনি আমার সেই লেখাটা পড়েছিলেন কি না আমি বলতে পারবো না আমি সেখানে তাকে বলেছিলাম যে আপনি যা কিছুই করেন না কেন সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে গণেশ যে কোনো সময় উল্টে যেতে পারে এবং গণেশ উল্টালে আপনি যেন কোথাও যেতে পারেন দেশের ভিতরে থাকতে পারবেন না বাইরে কোথাও যেতে পারেন সেই জায়গাটা আপনি ঠিক রাখেন এখন চিন্তা করুন যে তার যদি ভারতের সঙ্গে কৌশলগত বন্ধুত্ব না থাকত এবং তিনি যদি ভারতে যেতে না পারতেন এই মুহূর্তে আওয়ামী লীগের যারা নেতা একবার চিন্তা করেন তো সেই আগস্ট মাসের পাঁচ তারিখে ছয় তারিখে কি হতো এবং ওই সময়টাতে জনস্রোত এতটা বিক্ষুব্ধ ছিল তাকে যদি ক্যান্টনমেন্টের মধ্যে আশ্রয় দেওয়া হতো জনগণ কি আচরণ করতো আমরা সেটা বলতে পারি না তো কাজে তিনি যা কিছুই করেছেন সবসময়টিতেই তিনি কিন্তু পালানোর জন্য সবসময় একটা বিকল্প পথ তিনি খোলা রেখেছেন এই অর্থপাসার থেকে শুরু করে সকল কিছু তিনি সেভাবে করেছেন আমাকে একান্ত আলাপ আলোচনায় তিনি বলেছিলেন একবার আমরা বিশ পঁচিশ জন ঠিক এটা দু হাজার দুই তিন সনে তার সঙ্গে দেখা করতে এলাম তো আমরা বিক্ষুব্ধ ছিলাম যে কোনো একটা বিষয় এবং আমাদের অনেক অভিযোগ ছিল তো তিনি আমাদেরকে ঠান্ডা করার জন্য যেটা বললেন দু হাজার দুই তিন সনে যে ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত অন্তরে অন্তঃস্থল থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি জনগণকে সেবা করার জন্য সততা বজায় রেখেছি কিন্তু এদেশে সততার কোনো মূল্য নেই ক্ষমতা হারানোর পর দুই হাজার এক সনের দিকে সামান্য কিছু টাকার জন্য একটা রাজনৈতিক প্রোগ্রাম করতে পারিনি একটা বিদেশের টিকিট কেটে যাব সে অবস্থাও ছিল না সংসার চালানোর অবস্থাও ছিল না এবং এটা যারা আওয়ামী লীগ করেন দু হাজার এক সনের আওয়ামী লীগের অর্থনৈতিক অবস্থা এটা ওই সময় যারা দেখেছেন তারা ছাড়া কল্পনা করতে পারবেন এখন যারা হাজার কোটি টাকার মালিক বলেন বা বড়ো বড়ো কথাবার্তা বলেন অনেকের মানে কি বলব দু হাজার এক সনে করেছেন কিন্তু খিলগায়ে ভাড়া বাসায় থাকতেন তারপরে মন্ত্রিত্ব চলে যাওয়ার পরে বাসা ভাড়া দিতে না পারার কারণে তাদের বাসা থেকে নামিয়ে দেওয়া হয় যেরকম ঘটনাও কিন্তু ঘটেছে এইরকম সততাও আওয়ামী লীগ দেখিয়েছে কিন্তু শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী যে এটার কোনো প্রতিদান পায়নি বরং তিনি সেই দু হাজার এক সনে বিএনপির যে রমরম অবস্থা পয়সা সব কিছু দেখে তিনি ঈর্ষান্বিত হয়েছিলেন দু হাজার দুই সনে তিনি বলেছিলেন যে অতীতে যে ভুল করেছি আগামীতে সেই ভুল করব না তোমরা সংসদ সদস্য হও বা না হও মনোনয়ন দেই বা না দেই নট ম্যাটার আওয়ামী লীগের কর্মী হিসেবে তোমাদের জন্য অঢেল সুযোগ সুবিধা থাকবে সবাই কুটিপতি হয়ে যাওয়া দু হাজার দুই সনে এই যে আওয়ামী লীগের অফিসে বসে আমাদের সদরপুর এবং চদবভদ্রাসনের অন্তত বিশ থেকে তিরিশ জন নেতার সামনে তিনি এই কথা বলেছিলেন যে নমিনেশন দেইবান আমার যা ইচ্ছা তাকে মনোনয়ন দেবো এটা নিয়ে তোমরা মনে কিছু করবে না আমি কাজ করছি দলকে ক্ষমতায় নেওয়ার জন্য এবং দল ক্ষমতায় এলে আমি এমন কিছু করব যেন তোমরা সবাই অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারে কটিপত হতে পারে এবং তিনি সেই কাজটি করেছেন ম্যাটিকুলার্সলি এবং এখন দেখেন যে আওয়ামী লীগের অন্ততপক্ষে যারা পলাতক শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সংখ্যা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ বা আরও বেশি তাদের হাজারো সমস্যা আছে জেলখানাতে গেছে কেউ ধরা পড়েছে কেউ পালিয়ে আছে কিন্তু অর্থনৈতিক সমস্যা নেই দুই নম্বর হলে তাদের হাতে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা এমন পর্যায়ে আছে তারা ইচ্ছা করলে ওখান থেকে যে কোনো জিনিস তারা ঘটাতে পারে পলানো অবস্থায় তারা যে কোনো গেরিলা আক্রমণ চালাতে পারে তো কাজেই এই যে আওয়ামী লীগ যে শিক্ষাটা নিয়েছে দু হাজার দুই সনে আবার তারা যেটা দু হাজার আট থেকে শুরু করে একেবারে চব্বিশ পর্যন্ত যেটা প্র্যাকটিস করেছে এটি বর্তমানে যারা আছেন তারা কীভাবে এটাকে নিয়ে চিন্তা করছেন কিংবা আগামীতে যারা আসবেন তারা কীভাবে চিন্তা করছেন কিভাবে তারা পালাবেন ধরুন বাংলাদেশ যখন খুব বিপত্তিকর অবস্থায় পড়ল বিএনপি তখন তো তারেক রহমান সাহেব যদি ইংল্যান্ডে না যেতেন তার যদি সেই ধরনের রিলেশন না থাকতো কিংবা পাকিস্তানের নওয়াজ শরীফকে যদি সংযুক্ত আরব আমিরাত কিংবা সৌদি আরব তাদেরকে আশ্রয় না দিত বেনজির ভুট্টুকে যদি আশ্রয় না দিত দুবাই তাহলে আজকের যে রাজনীতি তাদের ফিরে আসা এই যে এখন সাহেবাজ শরীফ বিলাউল ভুট্টুর যে রাজনৈতিক বন্ধুত্ব এটিতে তারা প্রাণেই বেছে থাকতেন না তো এই কাজ করার জন্য কী হলো দেখুন এই যে মিস্টার টেন পারসেন্ট আসিফ আলি জার্দারি বলা হতো অনেক টাকা পয়সা চুরি করেছেন থিপ অফ বাগদাদ বলে তাকে ঘৃণা করা হতো কিন্তু দেখেন তারাই কিন্তু এখন পাকিস্তানের শাসন চালাচ্ছেন তো রাজনীতিতে আমরা অনেক নীতি কথা বলতে পারি এগুলো বই পুস্তকে লেখা থাকে অনেক দার্শনিক বক্তব্যে সেগুলি স্থান পায় কিন্তু যারা রাজনীতি করেন পাকা পলিটিশিয়ান ঝানু পলিটিশিয়ান সবাই ঔরঙ্গজেব নন তাদেরকে চাণক্য নীতি অনুসরণ করতে হয় তাদেরকে শেষ শাহের নীতি অবলম্বন করতে হয় তাদেরকে আর অনেক জটিল কটিল বিষয় মাথায় রাখতে হয় এবং সেটা যদি না রাখেন তাহলে তারা নিভা নিজেরা যেভাবে বিপদে পড়েন তো সেভাবে তারা পুরো দেশ এবং জাতিকে বিপদে ফেলে দেন তো যেটা বলছিলাম যে এখন যারা আছেন বা ভবিষ্যতে যারা আছেন কোনো কারণে যদি গণের শুনতে যায় শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত জনাব তারেক রহমান সাহেবকে আশ্রয় দিয়েছে যুক্তরাজ্য ইংল্যান্ড আচ্ছা এখন যারা আছেন তাদেরকে কারা আশ্রয় দেবেন আসিফ নজরুলকে কে আশ্রয় দেবেন কথায় কথা ইনুস সাহেবকে কে আমেরিকে আশ্রয় দেবে ডোনাল্ড ট্রাম্পের আশ্রয় দেবে তাহলে বিকল্প কী সেই বিকল্প কী এটা কোনো বিকল্প নেই মানে আপনি যখনই রাজনীতির একটা অঙ্গনে ঢুকে পড়বেন প্রথমত আপনাকে ধরে নিতে হবে যে এটা ওয়ে ট্রাফিক এখানে যেহেতু আপনি একবার ঢুকেছেন এখান থেকে আর আপনি ফেরত যেতে পারবেন না দুই নম্বর হলো যে আমাদের দেশে যে তত্ত্বাবধায়ক সরকারের যে থিওরিটি এসেছে এটি দুইবার শুধু ভালো মতো কাজ করেছে জাস্টিস শাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান সাহেবের সময়টিতে কিন্তু লতিফুর রহমান সাহেব থেকে শুরু হয়েছে এটার অধপতন এবং এই সময়টিতে দেখুন যারা এই ওয়ান ইলেভেন থেকে শুরু করে বিভিন্ন সময়টিতে শাসনকর্মের সাথে সংযুক্ত হয়েছেন অরাজনৈতিক ব্যক্তিত্ব তারা সবাই কিন্তু দেশ ছাড়া হয়েছেন বিপদ এবং বিপত্তিতে পড়েছেন এবং এ সমাজ তাদেরকে আর কখনোই গ্রহণ করেনি কখনো গ্রহণ করেনি এবং বিশেষ করে যারা পেশা পেশাজীবী সাংবাদিক চিকিৎসক তারপরে ব্যবসায়ী এরা যখন রাজনীতিতে আসেন রাজনীতির সিন্ডিকেট চলে আসেন আলটিমেটলি তাদের কিন্তু ব্যবসা বাণিজ্য দেউলে হয়ে যায় আপনি আওয়ামী লীগ জমানাতে চিন্তা করেন এস আলমের এই দরকার ছিল না সে আওয়ামী লীগের আসার আগে বেশ ভালো ব্যবসা করতো এবং জেনুইনলি তার অনেক টাকা পয়সা ছিল কিন্তু যেই মুহূর্তে এই সিন্ডিকেটের মধ্যে তিনি পড়ে গেলেন তার সব কিছু কিন্তু গেছে এই যে বাংলাদেশি ইউনাইটেড গ্রুপ বিভিন্ন সময় আওয়ামী লীগের দালালি করার চেষ্টা করেছে বিএনপির দালালি করার চেষ্টা করেছে দেখেন তারা কিন্তু জেনুইন ব্যবসায়ী এবং ইউনিক ব্যবসায়ী কিন্তু তাদের যে মিস্টার রাজা তিনি এখন গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তারপরে ঘোরাফেরা করছেন এরকম হামিম গ্রুপের একে কে সাহেব জেনুইন ব্যবসায়ী বড় ব্যবসায়ী সফল ব্যবসায়ী কিন্তু রাজনীতিতে ঢোকার আগ্রহ খায়েস মন্ত্রী এমপি হওয়ার খায়েশ এগুলোতে করে আওয়ামী লীগ জমানাতে নিষ্কর্ষিত হয়েছেন শেষের দিকে আর এখন তো সর্বপক্ষের অবিশ্বাস এবং অনাস্থার জায়গায় পৌঁছেছেন এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো রাজনীতিবিদরা যেভাবে তাদের কোনো বাইন্ডিংস থাকে না তারা খুব সহজে পালিয়ে যেতে পারে বিকজ টিপিক্যাল যারা পলিটিশিয়ান তাদের মিল কারখানা বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য কিছুই থাকে না কিন্তু আপনার যদি অবৈধ অর্থ না থাকে আবার আপনার যদি খুব বড়ো ব্যবসা বাণিজ্য থাকে ব্যাঙ্ক লোন থাকে আত্মীয় স্বজন থাকে আপনি কোথায় পালাবেন কিভাবে পালাবেন কি করবেন এই জিনিসগুলো মানে রাজনীতিতে আসার আগে দীর্ঘমেয়াদে জড়ানোর আগে এই বিষয়গুলো নিয়ে যারা একেবারে ম্যাটিকুলার্সলি ভালো চিন্তা ভাবনা করতে পারেন আলটিমেটলি তারা শেষ পর্যন্ত বিরূপ পরিস্থিতিতেও প্রাণে বেঁচে থাকতে পারেন অন্যথায় আল্লাহ জানে তওবা তওবা ওস্তাদ বিদেশক আপনারা শুনছিলেন গোলাম বক্তপটি বক্তব্যটি এবং এখানে আমি যেটা বলবো শেখ হাসিনা পালিয়ে গেছেন এটা আমরা সকলেই জানি তবে তার পালানোটা আসলেও অস্বাভাবিক কোনো স্বাভাবিক পালানো ছিল না এটি একটি বাংলাদেশের জন্য এবং আওয়ামী লীগ দলের জন্য সবার জন্য কিন্তু লজ্জাজনক তবে এখন কথা হচ্ছে যে আসিফ নজুল এবং ডক্টর ইউনুস তারা দুইজন কিন্তু দুইজনই অনেক বড় পদে রয়েছেন উপদেষ্টা ভিতরে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যাদের কথায় সরকার চলছে সেটি হলো ডক্টর ইউনুস এবং আসিফ নজুল আমরা স্বাভাবিক পর্যায়ে তাদেরকেই দেখছি অর্থাৎ যদি আমরা এই উপদেষ্টাদের মাধ্যমে সবচেয়ে গ্রহণযোগ্য কথা কাদের আমরা ধরি তাহলে কিন্তু এই দুইজন ব্যক্তির কথাই আমরা কিন্তু ধরব অর্থাৎ তারাই কিন্তু বর্তমানে দেশটি চালাচ্ছে এবং তাদের একটি কথার অনেক মূল্য রয়েছে পাওয়ার রয়েছে বর্তমানে তবে তারাও কি শেখ হাসিনা মতো পালাবে কি না ইতিহাস হলেও সময় বলে দিবে তবে আমরা এখন যে অবস্থা দেখছি যদি কোনোভাবে এই বিপ্লবকে পরাজিত করতে পারে আওয়ামী তাহলে শেখ হাসিনার মতো আসিফ নজুল এবং ডক্টর ইউনুসের পালানোর যে